দুর্গত এলাকা ও ত্রাণ শিবির পরিদর্শন করলেন মন্ত্রী সহ প্রশাসনিক আধিকারিকরা। দফায় দফায় ডিভিসির জল ছাড়ায় প্লাবিত হয়েছে আরামবাগ মহকুমার বেশ কয়েকটি এলাকা। জলমগ্ন হয়ে পড়েছে পুরশুড়া, গোঘাট, খানাকুলের বেশ কয়েকটি পঞ্চায়েত এলাকা, যার কারণে গৃহবন্দী হয়ে পড়েছে একাধিক পরিবার। নিচু এলাকার বন্যা দুর্গতদের সরিয়ে আনা হয়েছে নিরাপদ আশ্রয়ে। খোলা হয়েছে ত্রাণ শিবির, সেখানেই আশ্রয় নিয়েছে একাধিক পরিবার। সোমবার ডিভিসির ছাড়া জলে ফুলে ফেঁপে ওঠে মুন্ডেশ্বরী নদী, যার কারণে হরিণখোলা এলাকার নদী তীরবর্তী পরিবারগুলিকে নিয়ে যাওয়া হয় ত্রাণ শিবিরে। মঙ্গলবার ত্রাণ শিবির পরিদর্শন করেন হুগলি জেলা প্রশাসন। অসহায় পরিবারগুলির হাতে তুলে দেওয়া হয় ত্রাণ সামগ্রী। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও কৃষি বিপণন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা, হুগলির মন্ত্রী বেচারাম মান্না, হুগলির জেলা শাসক মুক্তা আর্য, পুলিশ সুপার কামনাশী সেন, সাংসদ মিতালি বাগ, বিধায়ক থেকে শুরু করে একাধিক প্রশাসনিক আধিকারিকরা। এ বিষয়ে মন্ত্রী বেচারাম মান্না বলেন, প্রত্যেকটি ত্রাণ শিবির পরিদর্শন চলছে।
হরিণখোলা এসেছিলাম, এরপর গোঘাটের নকুন্ডায় যাচ্ছি, সেখানেও জলমগ্ন হয়েছে বিস্তীর্ণ এলাকায়। মানুষের হাতে কিছু ত্রাণ সামগ্রীও তুলে দেওয়া হলো এবং আমরা যে এটা রয়েছি সকলের পাশে, কেন ইতিমধ্যেই আমাদের এগ্রিকালচার সেক্রেটারি যিনি নোডাল অফিসার হয়ে এসেছেন ওঙ্কার সিং মিনা সাহেব আছেন, ডিএম চার দিন ধরেই এখানে রয়েছেন, আমাদের জনপ্রতিনিধিরাও সর্বক্ষণ পাশে রয়েছে।
অপরদিকে হুগলির জেলা শাসক মুক্তা আর্য বলেন, আরামবাগ মহকুমায় খোলা হয়েছে একুশটি ত্রাণ শিবির। প্রশাসন সর্বত্রই পরিস্থিতির নজরে রেখেছে।
এখানে হরিণখোলায় ত্রাণ শিবিরে এসেছি, আপনারা সকলেই দেখলেন। আমাদের সাথে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি স্যার আছেন, সভাধিপতি সাহেব আছেন, মিনিস্টার সাহেব আছেন, এমএলএ সাহেব আছেন, আইএসডিও রয়েছেন, এডিএম সবাই আছি। তো এইখানে যারা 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 ত্রাণ শিবিরে আছে তাদেরকে ওটা ত্রাণ বিলি করা হলো। আর এখন যেটা আছে, আপনারা যেটা যে জলটা আছে সেই চাপাডাঙ্গার দিকে, সেটাও আমরা আগে একটু আগে দেখে এসেছি। এইবারই আমরা গোঘাটের দিকে যাচ্ছি। এখন যে জলটা আছে মানে আস্তে আস্তে মানে সেই এখনও রয়েছে, আর ওটা ওটা মানে কমতে আরম্ভ হয়েছে। ফ্লাড শেল্টার এখনও আমাদের মানে সেই একুশটা ফ্লাড শেল্টার খোলা হয়েছে। সকলের কাছে প্রশাসন সকলে চেষ্টা করছে যাতে সকলের কাছে পৌঁছানো হয়।
অপরদিকে এদিন গোঘাটের কুলিয়া এলাকায় ত্রাণ শিবির পরিদর্শনে যান জেলা প্রশাসন। অসহায় পরিবারগুলির হাতে তুলে দেওয়া হয় ত্রাণ সামগ্রী।
কুলিয়া গ্রামে আমি এর আগেও এসেছি, তার কারণ আমার তো পাশেই গ্রাম হাজিপুর। হাজিপুর থেকে কুলিয়া এমন কিছু দূরত্ব নয়। আর এদিকটা প্রতি বছরই বানভাসি থাকে। আমাদের আরামবাগ সাব ডিভিশনাল লোকসভাতে কেন্দ্রে যেসব বানভাসি জায়গা আছে তাদেরকেও যে বার্তা দিয়েছি সে বার্তা কুলিয়া গ্রামের মানুষদেরকেও দিয়েছি যে তারা যেন কোনো ভয় না পায়। আমরা সর্বদা তাদের সাথে আছি এবং পাশে আছি। আমি বেশ কয়েকবার আমি এখানে এসেছি, যেদিন থেকে বন্যা উঠেছে আমি লোকসভা থেকে ছুটেই আমি এই জায়গাতে আগে এসেছি যে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা তার পাশে আছি। তো মানুষের কোনো একটা মানুষের জীবনের দাম অনেক বেশি, কোনো মানুষ যাতে কোনো রকমভাবে বিপন্ন বিপন্নতের জায়গায় যেন না পৌঁছায়, ঝুঁকির জায়গায় না যায়, আমাদের দিদি যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমরা কিন্তু মানুষের পাশে থাকার চেষ্টা করছি। মানুষকে প্রতিটা মুহূর্তে আশ্বস্ত করছি তারা যেন না কোনো রকম ভয় না পায়।
Bureau report, news Aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.